নমস্কার, আজকে আমরা তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনি যদি একটু তুলা রাশির মানুষ হয়ে থাকেন, আপনি একজন যদি তুলা রাশির পুরুষ অথবা মহিলা হয়ে থাকেন, তাহলে আজকের অনুষ্ঠানটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আপনার প্রেম ও জীবন বা আপনার বিবাহিত জীবন নিয়ে কথা বলবো। আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন, আপনি যদি প্রেম করছেন বা আপনি বিবাহিত জীবনে প্রবেশ করে ফেলেছেন, বা আপনি প্রেম করবেন বা আপনি বিবাহিত জীবনে প্রবেশ করবেন, তার আগেই কিন্তু এই অনুষ্ঠানটিকে দেখে নিন এবং দেখে নিয়ে এই বিবাহিত জীবনের সম্পর্কে বা প্রেমজ জীবন সম্পর্কে ছোট ছোট কিছু ধারণা নিয়ে নেওয়ার চেষ্টা করুন। আর আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন এবং আপনি যদি বিবাহিত জীবন অনেকটা কাটিয়ে এসছেন অলরেডি, তাহলে পরে একটুখানি অবশ্যই আমার কথাগুলোকে শুনে আপনার বিবাহিত জীবনের সঙ্গে কতটা সাদৃশ্য পাচ্ছেন অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার বক্তব্যটা। তুলা রাশির বিবাহিত জীবন সম্পর্কে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ কথা তো বলবোই। তো অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তুলা রাশির প্রেমজ জীবন বা বিবাহিত জীবন সম্পর্কে আলোচনা করতে গেলে পরে প্রথমেই তুলা রাশির ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা করেই ফেলতে হবে। তুলা রাশি একটি শুক্র প্রভাবিত রাশি। শুক্র প্রভাবিত রাশি হওয়ার কারণে এবং যেহেতু তুলা রাশি একটি পুরুষ স্বভাবের রাশি, তো এর কারণে কিন্তু তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু যথেষ্ট পরিশ্রম করার মেন্টালিটি, বাস্তববাদী মাইন্ড, সমস্ত জায়গায় অ্যাডজাস্ট করার ক্ষমতা এবং ছোটোবেলা থেকে একটু স্ট্রাগলের মধ্যে একটু সংঘর্ষ করে এগিয়ে চলার প্রবণতা, এগুলো দেখতেই পাওয়া যায়। তুলা রাশির মানুষরা মাঝে মধ্যে কিন্তু একটুখানি রেগে যায়, রেগে গেলে একটু উল্টোপাল্টা কথাবার্তা অনেক সময় বলেও ফেলে, কিন্তু তুলা রাশির মন কিন্তু খুব সরল প্রকৃতির হয়ে থাকে। এরা এমন কিছু করে না যাতে অন্যের ক্ষতি হয়, ঠিক আছে, এরা কিন্তু এমন কিছু করে না। তুলা রাশির মানুষরা মাঝে মধ্যে একটু চালাকি খাটালে পরেও কিন্তু এরা সাধারণভাবে সেই চালাকিটা একটা মিষ্টি বা সুন্দর চালাকি, অর্থাৎ এরা কিন্তু কারোর ক্ষতি করার মেন্টালিটিও রাখে না। তবে এদেরকে অনেক ক্ষতির সম্মুখীন হয়ে পড়তে হয় লাইফে। তুলা রাশির মানুষ সাধারণভাবে কিন্তু তুলারাশির মহিলারাও বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। এদের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে আউট অফ স্টেটে এদের কর্মের একটা কর্ম করার একটা জায়গা ভালো তৈরি হয়, অর্থাৎ আউট অফ স্টেটে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত থাকতে পারে। এছাড়াও তুলারাশির মানুষরা কিন্তু সাধারণভাবে আর্টিস্টিক লাইনের সঙ্গে সংযুক্ত এবং গান বাজনা, নাচ, এছাড়াও বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে এরা কানেক্ট থাকে। তুলা রাশির মানুষরা প্রচণ্ড রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকে এবং জীবনে এনজয় করে এবং জীবনটাকে উপভোগ করার চেষ্টা করে। কম বয়সে তুলা রাশির মানুষরা একরকম এবং একটু বেশি বয়স হয়ে গেলে পরে তুলা রাশির মানুষরা কিন্তু আর এক রকম। কম বয়সে তুলা রাশির মানুষরা কিন্তু যথেষ্ট এনজয় করে এবং যথেষ্ট রোম্যান্টিক এবং ঘোরাফেরা করতে প্রচণ্ড ভালোবাসে এবং কম বয়সে তুলা রাশির মানুষরা কিন্তু একটুখানি হিসাব করে চলতে পারে না, কোনো কোনো সময় হিসাবটা ভুল হয়ে যায়। কারণ এরা বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে হঠাৎ আবেগী সিদ্ধান্ত অনেক নিয়ে নেয় জীবনে, যার ফলে কম বয়সটা একটুখানি সমস্যার মধ্যে কাটলেও একটু বেশি বয়সে তুলা রাশির মানুষটা কিন্তু একদম অন্যরকম বাস্তববাদী মাইন্ডের হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে অ্যাডজাস্ট করতে পারে, সংসারকে খুব অ্যাডজাস্ট করে চালাতে পারে, নিজের চোখের জল ফেলেও কিন্তু কর্তব্যপরায়ণতা কিন্তু কখনো ছাড়ে না, সংসারের জন্য কিন্তু এরা করেই যায়। কোন রাশির মহিলাদের সবথেকে বেশি স্ট্রাগল কিন্তু দেখা যায়, কারণ কোন রাশির মহিলারা যথেষ্ট তার পরিবারের জন্য করে, কিন্তু তবুও পরিবারের কাছে নাম নেই। এটা কন্যা রাশির মহিলাদের ক্ষেত্রে একটি নতুন দুঃখের কথা। কন্যা রাশির মানুষ যারা হয় তারা সাধারণভাবে কিন্তু দেখা যায় যে এরা কিন্তু যথেষ্ট বেশ কিছু জায়গায় ভাবনা চিন্তা করে চলারই চেষ্টা করে, তবে কোনো কোনো জায়গায় কিন্তু ভাবনা চিন্তার গণ্ডগোল হয়েই যায় এবং লাইফে কোনো কোনো সমস্যা চলেই আসে। তবে কন্যা রাশির আজকে কিন্তু ব্যক্তিত্ব নয়, আজকে কিন্তু প্রেমজ জীবন এবং বিবাহিত জীবন নিয়ে কথা বলবো, খুব ইন্টারেস্টিং বিষয়। কন্যা রাশির প্রেমজ জীবন নিয়ে কথা বলতে গেলে পারে প্রথমেই বলতে হবে কন্যা রাশি কিন্তু প্রচণ্ড রোম্যান্টিক এবং প্রেমে পড়ে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায়। যেহেতু এটি শুক্র প্রভাবিত রাশি, তো এই কারণে কিন্তু এদের মধ্যে একটি সুন্দরতা, এদের কিন্তু একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব থাকে, যার ফলে এরা কিন্তু প্রেমে পড়ে যায়। এবং প্রেমে পড়ার পর কিন্তু দেখা যায় প্রেমের প্রথম 6 মাস কিন্তু মোটামুটি ভালো চললেও পরবর্তী সময় প্রেমের মধ্যে সমস্যা আসতে শুরু হয়ে যায় এবং এদের প্রেমটা কিন্তু এরা যেরকম মনে করে সেরকম কিন্তু চলে না। প্রেমের মধ্যে প্রথম প্রথম একটুখানি ভাব ভালোবাসার একটু গভীরতা দেখতে পেলেও যত প্রেমটা আস্তে আস্তে করে বাড়তে থাকে ততই কিন্তু এদের প্রেমের মধ্যে নতুন নতুন সমস্যা তৈরি হতে শুরু হয়ে যায়। এদের প্রেমিক বা প্রেমিকা, অর্থাৎ কোন তুলারাশির মানুষ যদি আপনি হন, আপনি যার সঙ্গে প্রেম করছেন সেই মানুষটির একরোখা দৃষ্টিভঙ্গি, একটু কথাকে উল্টোপাল্টাভাবে বোঝা এবং নিজের কথাই শেষ কথা বলে চালানো, এই ব্যাপারগুলো আপনাকে অনেক সময় ডিপ্রেস করে তোলে। এছাড়াও আপনারা যার সঙ্গে প্রেম করবেন তাদের প্রথম প্রথম রোম্যান্টিকতা দেখতে পাওয়া গেলেও পরে যখন প্রেমটা একটু গভীরতার মধ্যে পৌঁছাবে তখন কিন্তু দেখা যাবে যে আপনার প্রেমিকের মধ্যে থেকে যে একটা রোম্যান্টিক ব্যাপার সেটাকে তার সাথে করে কম হতে শুরু হয়ে যাবে, যেটা কিন্তু তুলারাশির মানুষরা খুব একটা পছন্দ করে না। তুলারাশির প্রেমজ জীবনের মধ্যে দেখতে পাওয়া যায় যে আপনি যার সঙ্গে প্রেম করবেন সে হয়তো আপনাকে সেইভাবে সময় দিচ্ছে না, বা সে হয়তো আপনাকে সেইভাবে পাত্তা দিচ্ছে না। কোনো কোনো সময় আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ডমিনেট করার চেষ্টা করবে। এই সমস্ত মিলিয়ে ঝুলিয়ে তুলারাশি কিন্তু প্রেমজ জায়গাতে এক বেশ কিছুটা আনস্যাটিসফাই বলা যেতে পারে।
স্যাটিসফ্যাকশানের একটা অভাব কিন্তু প্রেমের মধ্যে আসেই আসে। তুলারাশির মানুষরা এত কিছু করার পরেও তবুও কিন্তু প্রেমটাকে চালিয়ে নিয়ে যাবার চেষ্টা করে। এত কিছু সমস্যা আসার পরেও তবুও কিন্তু এরা সব কিছুকে ভুলে নিজের প্রেমটাকে ভালো করে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেই যায়। তো আলটিমেটলি প্রেমের যে জায়গাটা কিন্তু বেশ কিছুটা সমস্যার। এবং তুলারাশির মানুষ যারা, তারা কিন্তু দেখা যায় যে খুব তাড়াতাড়ি প্রেমে পড়লেও প্রেমের যে গভীরতা, প্রেমের মধ্যে যে বন্ডিং, এই বন্ডিংটা কিন্তু আস্তে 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 করে খতম হতে শুরু করে দেয় এবং প্রেমটা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু প্রেমটা দীর্ঘস্থায়ী হয় না। এই জন্য আমরা দেখতে পেয়েছি তুলারাশির বহু মানুষ সে একাধিক প্রেম হয়েছে। তার কারণ হচ্ছে কি যে প্রথম প্রেমটি কিন্তু এদের জীবনে সেই আনন্দ দিতে পারেনি। তো তুলারাশির মানুষরা কিন্তু প্রচুর বিচার বিবেচনা করে। তো যে তুলারাশির মানুষরা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত গ্রহণও করে নিতে পারে। যদি এরা মনে করে যে আমি এর সঙ্গে প্রেম আর করবো না, তো করবেই না, কারণ এরা পুরুষ প্রকৃতির রাশি। এদের মধ্যে কিন্তু বিচার বিবেচনা করার একটা খুব বড় বা সিদ্ধান্ত নেওয়ার খুব বড় ট্যালেন্ট রয়েছে। তবে তুলারাশির মানুষদের সবথেকে সমস্যা হচ্ছে বিবাহিত জীবনটি। আপনি মিলিয়ে নেবেন, আপনি যদি তুলারাশির মানুষ হন আপনি মিলিয়ে নেবেন। বিশেষ করে তুলারাশির মহিলাদের বিবাহিত জীবনটা কিন্তু খুব কষ্টকর। দু চারটে মহিলা অর্থাৎ 100 জনের বিবাহিত জীবন দেখতে গেলে পারে তুলারাশির, তার মধ্যে হয়তো 20% ভালো, বাদবাকি 80% কিন্তু সমস্যা এসেই যায়। এদের বিবাহিত জীবনের মধ্যে এদের হাজব্যান্ডের বা এদের মানে এদের যে পার্টনার হবে, এদের পার্টনার সেটা হাজব্যান্ড হতে পারে, সেটা স্ত্রী হতে পারে, এদের হাজব্যান্ডদের একটা মাথা গরমের প্রবণতা এবং এদের হাজব্যান্ড বা ওয়াইফদের একটা অতিরিক্ত পরিমাণে ডমিনেটিং মেন্টালিটি এবং কোনো কোনো সময় গায়ে হাত তুলে দেওয়ার প্রবণতা, উল্টোপাল্টা গালিগালাজ দেওয়ার প্রবণতা, এগুলো তুলারাশির মানুষকে ডিপ্রেস করে দেয়। তুলারাশির বিবাহিত জীবনের মধ্যে দেখতে পাওয়া যায় যে আপনার পার্টনার অনেক সময় আপনাকে বেশ কিছু ব্লেম দিতে পারে। অর্থাৎ আপনার পার্টনারের জীবনে কোনো সমস্যা ঘটলো এবং সেই সমস্যার কারণ যে আপনি, এরকমভাবে আপনাকে ব্লেম দিতে পারে, যেটা তুলারাশির খুব একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতি বলা যেতে পারে। তুলারাশির পার্টনারদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এদের পার্টনারদের অতিরিক্ত সাহস এবং এদের পার্টনারদের একটা খোলামখুশি মেন্টালিটি এবং একটা আবেগজনিত ব্যাপার এদের পার্টনারদের মধ্যে রয়েছে, যেটা কিন্তু তুলারাশির মানুষদেরকে অনেক সময় সমস্যার মধ্যে ফেলে দেয়। এদের পার্টনাররা কিন্তু যথেষ্ট মাথা গরম এবং এদের পার্টনাররা, অর্থাৎ আপনি যদি তুলারাশির মানুষ হন, আপনি যার সঙ্গে বিবাহ করেছেন সেই মানুষটি তার বাড়ির লোকের সঙ্গে মিলে আপনার কিন্তু সমস্যা করতে পারে, এরকম বহু জায়গায় দেখতে পাওয়া গেছে।
তুলারাশির বিবাহিত জীবন আমি কি বললাম 20% ভালো, সেই 20% ভালোর মধ্যে আপনি হতে পারেন, কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে এদের বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো কাটে না এবং এরা বারংবার যতই অ্যাডজাস্ট করার চেষ্টা করে তবুও কিন্তু এদের পার্টনারদের একটা খারাপ কথাবার্তা, এদের পার্টনারদের কিন্তু একটা বাজে ব্যবহার অনেক সময় এদেরকে সমস্যার মধ্যে ফেলে দেয়। এর ফলে কিন্তু তুলারাশির বহু ক্ষেত্রে ডিভোর্সের সম্ভাবনা তৈরি হয়ে যায়। তুলারাশির পার্টনার যারা আছে সেই পার্টনারদের মধ্যে দেখতে পাওয়া যায় যে এদের যে পার্টনার হয়, এই পার্টনার কিন্তু বাইরে ভালো, অর্থাৎ আপনি যার সঙ্গে বিবাহ করেছেন সেই মানুষটি যতই খারাপ হোক তার কিন্তু আবার বাইরে নাম আছে হয়তো, কিন্তু আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করবে। এবং তুলারাশির বিবাহিত জীবনের মধ্যে আর্থিক সমস্যা অনেক সময় চলে আসে, যেটা কিন্তু বেশ কিছুটা কঠিন পরিস্থিতি তৈরি করে দেয়। আপনাদের তুলারাশির পার্টনারদের খোলামখুশি খরচা করার প্রবণতা, এটা কিন্তু সংসারের মধ্যে একটা আর্থিক সমস্যা নিয়ে আসে। তবে এই সমস্ত জায়গাগুলোকে ভালো করে দেখে নিতে হবে। দেখুন, এই তুলারাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি বলবেন যে আমার প্রেমও সমস্যা, আমার বিবাহিত জীবনও সমস্যা, তাহলে আমি যাবো কোথায়? না, প্রেম তো করতেই হবে, বিবাহিত জীবনে তো প্রবেশ করতেই হবে, তাহলে পরে কোথায় যাবেন? না, যাবার তো রাস্তা তো আছে। সঠিকভাবে জটক বিচার, ওভারল্যাপিং বিচার করিয়ে, সঠিক রেমেডি গ্রহণ করিয়ে তারপরেই বিবাহ করবেন। কোনো ওভার কনফিডেন্সে যদি বিবাহ করে ফেলেন তাহলে ডেফিনেটলি বিবাহিত জীবনটি সমস্যার মধ্যে চলে আসতে পারে। তো এরকম ধরনেরই হয় এদের বিবাহিত জীবন কিন্তু। তো এটাকে ঠিক করা যেতে পারে যদি আগে থাকতে প্রস্তুতি নেওয়া যায়, তাহলেই এটাকে ঠিক করা যেতে পারে। এবং তুলারাশি কোনো কোনো সময় বিবাহিত জীবনে, বিশেষ করে তুলারাশির মহিলারা তাদের বিবাহিত জীবনের মধ্যে কিন্তু কিছু শত্রুতার কবলে পড়ে যায়। শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু এদের উপরে কোনো শত্রুতা বা তন্ত্রক্রিয়া অনেক সময় করে এদের শ্বশুরবাড়ির লোকরা এদেরকে ক্ষতি করার চেষ্টা করে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। তো এটাও কিন্তু একটি নতুন ঝামেলা বলা যেতে পারে। তাহলে আমরা এখানে মোট কী পেলাম যে তুলারাশির জীবনটি যতটাই সুন্দর হোক না কেন, এদের বিবাহিত জীবন বা এদের প্রেমজ জীবন মোটামুটি চললেও বিবাহিত জীবনটা কিন্তু নিয়ে এরা খুব একটা স্যাটিসফাই হয় না। এই জন্য আমরা দেখতে পাই বেশিরভাগ তুলারাশির মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন, সেটা পুরুষ হোক বা মহিলা, তারা বলতে বাধ্য হবে যে না, আমাদের বিবাহিত জীবন কিন্তু সেই ভালোটা নেই। হ্যাঁ, চলছে, একসঙ্গে অনেক দিন ধরে আছি বলে কর্তব্যপরায়ণতার কারণে চালাচ্ছি, হয়তো এক ঘরে থাকছি, কিন্তু সেই মিলটা কিন্তু বিবাহিত জীবনের মধ্যে নেই। এরকমই বাস্তবিক চিত্রে দেখা যায়। তবে আপনি যদি তুলারাশির একজন মহিলা হয়ে থাকেন এবং আপনি এখনও বিবাহ করেননি, বিবাহ করতে চলেছেন, তাহলে এই ভুলটা কিন্তু আপনি করবেন না। আপনি কিন্তু অবশ্যই ম্যাচিং করিয়ে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে রেমেডি করে তারপরে বিয়ে করবেন, যাতে সমস্যাটা না আসে। পরে সমস্যা আসলে পারে বলবেন আমাকে বাঁচান, আমাকে বাঁচাও, তখন তো ফট করে বাঁচাতে পারে না। আগে থাকতে যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ব্যাপারটাকে ঠিক করা সম্ভব হয়।
তো যাই হোক, আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে, এবং আপনি যদি বিবাহিত জীবনে প্রবেশ করে থাকেন তাহলে পারে আপনি বাদবাকিটা বলবেন, কমেন্টসে জানাবেন যে আমি কতটা ঠিক বললাম বা কতটা ভুল বললাম। কারণ আপনার প্রত্যেকটি কমেন্টস আমার কাছে কিন্তু একটা শিক্ষণীয় বিষয়, অর্থাৎ আপনার কমেন্টস থেকে আমি কিছু শেখার চেষ্টা করি। তো অবশ্যই জানাবেন, লিখবেন, এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে, আমার কথার সঙ্গে আপনার বিবাহিত জীবনে যদি সাদৃশ্য খুঁজে পান তাহলে অনুষ্ঠানটি একটি লাইক অবশ্যই দেবেন। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম, পরের দিনকে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।